এই দুনিয়ায় অনেক মানুষ আছে, তার মধ্যে কিছু মানুষ আছে এই দুনিয়া আলো দেখার মতো উপযুক্ত না। এদেরকে দুনিয়ায় বেঁচে থাকার অধিকার যে কে দিছে, এটা যদি আমি তাকে জিজ্ঞেস করা পারতাম, তাহলে মনে হয় আমার এই জায়গাটা শান্তি পাইত, এর ভিতরটা শান্তি পাইতো। যে কিছু অমানুষ, জঙ্গলি জানোয়ার, এদেরকে বেঁচে থাকার অধিকার কে দিছে? মানুষ আসলে চোখ দিয়ে দেখি মানুষের আকৃতি, এর ভিতরে মানুষত্ব, মানুষের কোন অস্তিত্ব শতকরা 40 জন মানুষের নাই। শতকরা 40 জন মানুষের ভিতরে বেঁচে থাকার, এই দুনিয়ার আলো দেখার যে অধিকার, এইটা হারিয়ে ফেলেছে, বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছে। কিছু অমানুষ আছে এই পৃথিবীতে। কোন জঙ্গলি জানোয়ার আইসে মানুষের ক্ষতি করে? ওই মেয়ারা আপনারা কন, কোন জঙ্গলি জানোয়ার আইসে মানুষের ক্ষতি করে? জঙ্গলি জানোয়ারের ক্ষতি করলে তখন এসে ওরা ক্ষতি করে, কিন্তু মানুষ চায় নিজের ভিতর থেকে এই মানুষের ক্ষতি করার জন্য, পদে পদে ক্ষতি করতেছে, স্বার্থের জন্য মানুষকে ক্ষতি করে দিচ্ছে। সময় বড় শক্তিশালী একটা জিনিস। এই সময় আর এই টাকা মানুষকে নানান রকমের বিপদের মুখে রেখে দেয়। এই সময় আর এই টাকা মানুষকে নানান রকমের বিপদ থেকে উদ্ধার করে। বাপ মা রাইখা, তিনটে বোন রাইখা বিদেশে আইছি, কষ্ট করে পরিবার চালাইতেছি, কারো মাথা তুলে বাড়ি দেই নেই। এত বড় গোষ্ঠী, এত বড় বংশ, আজ পর্যন্ত কারো মাথা তুলে আমরা বাড়ি দেই নেই, কোনো জায়গা দখল করবার যাই নেই, কোনো জমি জায়গা দখল করতে যাই নেই।
আমার ক্ষতিগুলো যে কেন করতেছে, কি কারণে করতেছে, আমার জায়গা জমি অন্যজনে মাইরা খাইতেছে, দখল করে খাইতেছে, অথচ জাগো হাতে জীবনে কোনোদিন কোনো বিষয় ঝগড়াও হয় নাই, তারা যে কেন আমার পিছনে লাইগে আছে, কেন যে তারা আমার ক্ষতি করতেছে। আল্লাহ, তুমি যদি আমার এই জিনিসটা ধরাই দিতা, এই ক্ষতিগুলো যে কে করতেছে, আমি কিন্তু তারে চিনছি আল্লাহ। আমি আসার আগে তুমি তারে যদি নিয়ে যাও, তাহলে সে হয়তো বা কম শাস্তি পাবে, কিংবা দুনিয়ার শাস্তি সে কম পাবে। আল্লাহ, তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমারে তারে না দেখাইয়া আমার সামনে তারে তুমি হাজির না করে এই দুনিয়াতে তারে নিও না আল্লাহ। তোমার কাছে এই একটাই চাওয়া, এইটাই চাই আমি তোমার কাছে আল্লাহ, যে আমার এই এত ক্ষতিগুলা করতেছে, আমি বাড়িতে আসার পরে আমার মান ইজ্জত সম্মান নিয়ে খেলা করতেছে, আল্লাহ তুমি তারে আমার সামনে হাজির কইরা তারপরে দুনিয়াতে নিও। আল্লাহ, তোমার কাছে আমি এইটাই চাই আল্লাহ, তুমি হাজির কইরে নিও আল্লাহ। ও জানি আমি বাড়ি যাওয়ার আগ পর্যন্ত এই দুনিয়া ছেড়ে না যায় আল্লাহ, তোমার কাছে এইটাই চাওয়া।